হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো আর আগেও ভালো থাকবে। তো আজকে আর একটা নতুন বড় ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। আর আজকে একটা ভিন্ন জিনিস দেখাবো তোমাদেরকে। টাইলসের একটা দোকানে নিয়ে এসেছি। এখানে টাইলস ছাড়া মার্বেল পাথরের যাবতীয় জিনিস সবকিছু খুব অল্প দামের মধ্যে পেয়ে যাবে। তো সব এক এক করে দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমরা ভিতরে চলে এসেছি মফিজা মার্বেলসের, আর এটাই হচ্ছে মেন ব্রাঞ্চ। আর সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হবে জানুয়ারির 5 তারিখে তোমাদের নানুরে। তো আশা করি সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো কি কি পাওয়া যাচ্ছে, কত দামের মধ্যে পাওয়া যাচ্ছে, সব কিছু ভিডিওর মধ্যে দেখাবো। আর খুব অল্প দামের মধ্যে তোমরা এইসব জিনিসপত্র পেয়ে যাবে। তো চলো জিনিসপত্রগুলো তোমাদেরকে কিছু সিনেমাটিক সিনের মধ্যে দেখায়, তো চলো দেখতে থাকো। আর বাইরে এই তোমরা স্টক দেখতে পাচ্ছ, আর বাকি সব যেসব জিনিসপত্র আছে আর কি, এটা বাইরে সাজানোর জন্য। গোডাউনের ভিতরে জিনিসপত্র আছে যতগুলো এখানে সাজানো আছে সব কিছুই তোমরা পেয়ে যাবে, আর খুব অল্প দামের মধ্যে পেয়ে যাবে। তো চলো ভাইয়ের সাথে কথা বলি। আর এই দোকানের লোকেশনটা হচ্ছে তোমাদের আরতি মোড়ে, যেখানে একটা চায়ের দোকান আছে। যারা তোমরা বোলপুর আসো জানো, আরতি মোড় ঢোকার আগেই তোমরা এটা দেখতে পেয়ে যাবে। বাঁ হাতে পড়বে, আর বোলপুর থেকে বেরোতে তোমরা যদি মুলুক হয়ে যাও সেটা ডান হাতে পড়বে, মাফিজা মার্বেল স্টোর। তো চলো ভাইয়ের সাথে কথাটা বলে নিই। তো তোমাদেরকে তো সব কিছু ঘুরিয়ে দেখালাম জিনিসগুলো, এবার ভাইয়ের সাথে কথা বলবো কিরকম কি জিনিস পাওয়া যায়, কিরকম কি ফ্যাসিলিটি আছে। তো চলো ভাইয়ের সাথে কথা বলা যাক। তো ভাই, এমন কি ফ্যাসিলিটি আছে যে মানুষ তোমাদের কাছে এখানে আসবে?
এখানে সমস্ত রকম tiles, premium quality, first quality, এখানে হোলসেল রেটে মাল পেয়ে যাবেন। ফ্রি ফ্রি ডেলিভারি আছে সব রকম।
মানে কেউ যদি কোনো মাল কেনে তাকে ডেলিভারি চার্জ লাগবে না, তোমরাই বাড়ি থেকে বাড়িতে দিয়ে আসবে।
ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি ডেলিভারি। হ্যাঁ।
আর কিছু? আর এখানে যে কাস্টমার আসবে সে এসে তার সঙ্গে কথাবার্তা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিল করে নেবেন।
আর পাইকারি রেটে এখানে সমস্ত মাল বিক্রি হয়।
পাইকারি রেটে সমস্ত মাল পেয়ে যাবেন।
আর যতগুলো আমরা স্টক দেখলাম সব স্টক সবসময় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল।
কারো যদি এমন ধরো কোনো কিছু পছন্দের আছে, সে যদি ছবি দেখায় তা সেটাকে আনিয়ে দেওয়া যাবে?
হুম। হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে।
আনিয়ে দেওয়া যাবে।
হুম।
তা কতদিনের ভেতরে আনিয়ে দেওয়া যাবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও কিছু এতটা পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাও। আর তোমরা এসো ভাইদের সাথে ব্যবহার করো। আর গাড়ির ভিডিওটা যারা তোমরা দেখেছিলে, ওই ভাইদেরই দোকান এটা, সেম নাম তোমরা দেখেই বুঝতে পেরেছো, আর সেম ভাইই ছিল। তো আজকে ভিডিও কিছু এতটা পর্যন্ত ছিল। টাটা বন্ধুরা।